আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি
প্রধান অতিথি মাত্র চলে আসলো।
উপজেলা নির্বাহী কর্মকর্তা নবাবগঞ্জ ঢাকা জনাব দিলরুবা ইসলাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সেই সাথে আরও অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা কলাকোপা কোকিলপাড় উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব দিলরুবা ইসলাম, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা কলাকোপা কোকিলপাড় উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
স্যার ভালো আছে?
সেই সাথে যে সকল অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন তাদেরকেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমাদের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান অতিথি জনাব দিলরুবা ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা, কলাকোপা কোকিলপাড়ি উচ্চ বিদ্যালয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত রয়েছেন মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহজালাল এবং অন্যান্য অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই আয়োজন আপনাদের আগমনে আমাদের চারদিকে যেন আলো খেলা।
লাল শাড়ি পরা যারা আছেন শাড়ি পরা, একজন একজন করে পাঠাইবেন।
শ্রেষ্ঠ অঞ্চলের মানুষের বিশ্বাস সেই অনুভূতিকে কিছুটা হলেও
একজন একজন করে আসবা।
যার মধ্যে দিয়ে অত্র বিদ্যালয়ের ঐতিহ্য, সংস্কৃতির চিত্র কিছুটা হলেও ফুটে উঠে। এ পর্যায়ে
দাঁড়াও।
কর্মকর্তা নবাবগঞ্জ ঢাকা, সভাপতি কলাকোপা কোকিলবাড়ি উচ্চ বিদ্যালয়কে বিনীতভাবে।
এরপর ফুলের শুভেচ্ছা জানাবে।
স্যার।
এরপর পর্যায়ক্রমে অন্যান্য অতিথিবৃন্দকেও ফুলের শুভেচ্ছা জানাবে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। প্রধান শিক্ষককে ফুলের শুভেচ্ছা দিয়ে দিচ্ছে শিক্ষার্থীবৃন্দ। অন্যান্য অতিথিবৃন্দকেও ফুলের শুভেচ্ছা জানাচ্ছে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। উপস্থিত রয়েছেন আমাদের অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং অন্যান্য। এরপর ব্যাজ পরিধান করা।